আকস্মিকভাবে সরকার পরিবর্তন হয়েছে পাকিস্তানে। শ্রীলঙ্কায়ও টালমাটাল ক্ষমতাসীনদের শাসন। অর্থনৈতিক দুর্বিপাক মারাত্মক রাজনৈতিক ও সামাজিক সংকটে ঠেলে দিয়েছে দেশ দুটিকে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর আওতায় দেয়া ঝুঁকিপূর্ণ ঋণ দেশ দুটিকে আজকের অবস্থানে ঠেলে দিয়েছে বলে দাবি পশ্চিমা বিশ্লেষকদের। পশ্চিমাদের এই বিশ্লেষণকে মেনে নিতে নারাজ চীন। বেইজিংয়ের দাবি, দুই দেশের কোনোটিতেই বর্তমান পরিস্থিতির পেছনে চীনা ঋণের ভূমিকা নেই। আবার বিআরআই এর উদ্যোগের বাস্তবায়নও এইসব সংকটের কারণে থেমে থাকবে না। বিআরআইকে দেখা হচ্ছে বিশ্বব্যাপী চীনের বাণিজ্যিক ও ভূরাজনৈতিক আধিপত্য বিস্তারের লক্ষ্য বাস্তবায়নের উচ্চবিলাসী প্রয়াস হিসাবে। বিশ্বের বিভিন্ন দেশে উদ্যোগটির আওতায় নানা কর্মসূচি বাস্তবায়ন করছে বেইজিং। দু হাজার সাতাশ সাল নাগাদ বিশ্বব্যাপী বিআরআই এর অধীনে মোট ব্যয়ের পরিমাণ দাঁড়াতে পারে প্রায় তিন লাখ সত্তর হাজার কোটি ডলার। বিশ্বের বিভিন্ন দেশে বিআরআই এর আওতায় বিনিয়োগ এখন কিছুটা কমতির দিকে। দুই হাজার বিশ সালে কোভিড মহামারীর মধ্যেও এই উদ্যোগের আওতায় মোট বিনিয়োগের পরিমাণ ছিল ছয় হাজার পঞ্চাশ কোটি ডলারের মতো। গত বছর তা কমে এসেছে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ কোটি ডলারে। উদ্যোগটির ভবিষ্যৎ নিয়ে তার পূর্বাভাস হল, চীনের বিআরআই এবং পশ্চিমা কানেক্টিভিটি কৌশলগুলোর মধ্যে ভবিষ্যতে বাড়তি প্রতিযোগিতা দেখা দিতে পারে। তবে গ্রিন এনার্জির মতো নির্দিষ্ট কিছু প্রকল্প ও খাতে উভয় পক্ষের মধ্যেই সহযোগিতাও দেখা যেতে পারে। তবে সার্বিক দিক থেকে প্রকল্পটির অর্থনৈতিক সম্ভাবনা আরও কমে আসবে। বিআরআই বাস্তবায়ন করতে গিয়ে চীন বিশ্বের বিভিন্ন দেশকে ঋণের ফাঁদে ফেলছে বলে অভিযোগ তুলছেন পশ্চিমা ও ভারতীয় বিশ্লেষকরা। তাদের ভাষ্যমতে, চীনের ঋণের সুদ বেশি, শর্তগুলোও বেশ কঠিন। এসব ঋণ পুনর্গঠনের জন্য আন্তর্জাতিক বিভিন্ন সুবিধাকে কাজে লাগানোরও কোনো সুযোগ থাকে না। এসব ঋণের আওতায় গৃহীত প্রকল্পগুলো গ্রহীতা দেশের স্থানীয় জনসাধারণের চেয়ে দুর্নীতিপরায়ণ এলিটদেরই লাভবান করছে বেশি। তাদের এই দাবির সপক্ষে সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে শ্রীলঙ্কা। রিজার্ভের অভাবে দেশটি এখন প্রয়োজনীয় খাদ্য, ওষুধ ও জ্বালানি আমদানি করতে পারছে না। বৈদেশিক ঋণ পরিশোধে অক্ষম জানিয়ে দেশটি এরই মধ্যে নিজেকে দেউলিয়া ঘোষণা করে দিয়েছে। এই পরিস্থিতির জন্য চীনা ঋণের ফাঁদকেই সবচেয়ে বেশি দায়ী করছে পশ্চিমা ও ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। যদিও চীন এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করে আসছে। দেশটির বক্তব্য হল, চীন শ্রীলঙ্কার সবচেয়ে বড় ঋণদাতা নয়। কলম্বোর মোট বৈদেশিক ঋণে চীনের অবদান মোট দশ শতাংশ, প্রায় সমপরিমাণ ঋণ দিয়েছে জাপানও। শ্রীলঙ্কার মোট বৈদেশিক ঋণে এশীয় উন্নয়ন ব্যাংকের অবদান তেরো শতাংশ। দেশে সবচেয়ে বেশি বৈদেশিক ঋণ নিয়েছে আর্থিক বাজার থেকে। শ্রীলঙ্কার মোট বৈদেশিক ঋণে সাতচল্লিশ শতাংশই এই উৎস থেকে এসেছে। চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির মুখপাত্র সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসে শ্রীলঙ্কার বর্তমান পরিস্থিতির জন্য পশ্চিমাদেরই দায়ী করেছেন। এতে বলা হয়েছে, বৈশ্বিক খাদ্য ও জ্বালানি পণ্যের মূল্যকে ঊর্ধ্বমুখী করে তুলেছে পশ্চিমা অর্থনীতিগুলোর মূল্যস্ফীতির চাপ। এছাড়া জ্বালানি ও কৃষি পণ্যের বাজারকে আরও অস্থিতিশীল করে তুলেছে রাশিয়ার ওপর পশ্চিমাদের একতরফা অর্থনৈতিক বিধিনিষেধ। সংবাদ মাধ্যমটির দাবি, ডলারের ওপর অতি নির্ভরশীলতাই শ্রীলঙ্কাকে নাজুক অবস্থানে ঠেলে দিয়েছে। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যান বলছে, শ্রীলঙ্কার মোট বৈদেশিক ঋণের ষাট শতাংশই ডলারে পরিশোধ করতে হয়। এই কারণে মুদ্রাটির বিনিময় হার ও মার্কিন অর্থনীতির উত্থান পতনের প্রভাবও শ্রীলঙ্কার অর্থনীতিতে স্পষ্ট।
বিআরআই এর সবচেয়ে বড় অনুষঙ্গগুলোর একটি হল চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি। করিডোরটির বাস্তবায়নকে বর্তমানে সবচেয়ে অগ্রাধিকার দিয়ে রেখেছে চীন। দেশটি থেকে মধ্যপ্রাচ্যে পণ্য রপ্তানি করতে হলে সাগরপথ দিয়ে পাড়ি দিতে হয় বারো হাজার নয়শো কিলোমিটার। সিপিইসি বাস্তবায়ন হলে চীনের জন্য সড়কপথেই মধ্যপ্রাচ্যে পণ্য রপ্তানি সহজ হয়ে আসবে। একই সঙ্গে দূরত্ব কমে দাঁড়াবে প্রায় তিন হাজার কিলোমিটারের। সব মিলিয়ে প্রকল্পটিতে চীনের মোট ব্যয় হচ্ছে ছয় হাজার দুইশো কোটি ডলারের সমপরিমাণ অর্থ। সিপিইসির আওতায় এ পর্যন্ত বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে চীন। এসব বিদ্যুৎ কেন্দ্রের অতিরিক্ত সক্ষমতা এখন দেশটির অর্থনীতির জন্য বড় ধরনের বোঝা হয়ে উঠেছে বলে স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উঠে এসেছে। দেশটির অর্থনীতি এই মুহূর্তে বেশ নাজুক দশায় রয়েছে। বিষয়টি সদ্য বিদায় নেয়া প্রধানমন্ত্রী ইমরান খানের পতনে বড় ভূমিকাও রেখেছে। তবে সরকার বদলালেও পাকিস্তানে চীনের চলমান প্রকল্পগুলোয় এর কোনো প্রভাব পড়বে না বলে ধারণা অধিকাংশ পর্যবেক্ষকদের। তারা বলছেন, পাকিস্তানের রাজনীতি অর্থনীতির সবচেয়ে প্রভাবশালী পক্ষ হল দেশটির সেনাবাহিনী। ঐতিহাসিকভাবেই পাকিস্তান সেনাবাহিনীকে ধরা হয় চীনের অল ওয়েদার ফ্রেন্ড হিসেবে। যে কোনো মূল্যে চীনের সঙ্গে সখ্যতা বজায় রাখবে পাকিস্তানের সামরিক বাহিনী। পারিবারিকভাবে চীনের সঙ্গে সখ্যতা রয়েছে পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফেরও। চীনের পক্ষ থেকেও ইঙ্গিত দেওয়া হয়েছে, পাকিস্তানের সরকার পরিবর্তন নিয়ে মোটেও বিচলিত নয় বেইজিং। দেশটিতে চলমান চীনা প্রকল্পগুলোয় সরকার পরিবর্তনের কোনো প্রভাব পড়বে না। প্রসঙ্গত, সিপিইসির প্রকল্পগুলো সবচেয়ে বেশি গতিশীল ছিল শাহবাজ শরীফের বড় ভাই নওয়াজ শরীফের আমলে। ওই সময় প্রকল্পগুলোর সবচেয়ে বড় সমালোচক ছিলেন ইমরান খান। যদিও ক্ষমতায় আসার পর অবস্থান বদলে চীনা প্রকল্পগুলোর পক্ষে জোর অবস্থান নিয়েছিলেন তিনি।